কওমি সিলেবাসের বিভিন্ন কিতাবের পাঠ, পাঠদান পদ্ধতি এবং সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য। পাশাপাশি গঠনমূলক আত্মসমালোচনাও আমাদের আলোচনায় উঠে আসবে। আমাদের অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে আছেন তরুণ চিন্তক আলেম আবু বকর সুহাইল দামাত বারকাতুহুম, নাজিমে তালিমাত ও সিনিয়র মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম দিলু রোড মাদ্রাসা, ঢাকা। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ বেলাল হোসেন। আমাদের আলোচনা সংশ্লিষ্ট আপনাদের যে কোনো প্রশ্ন, মন্তব্য এবং সুপরামর্শ আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে গ্রহণ করার মানসিকতা রাখি। সকলকে শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের মূল পর্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যে আজকাল একটা কথা প্রায়ই শোনা যায়, পরীক্ষা নির্ভর পড়াশোনার ফলে ছাত্ররা যথাযথ যোগ্য হয়ে বেড়ে উঠছে না। তো মোহতারামের কাছে আমাদের জানবার প্রথম বিষয় হলো যে কথাটার যৌক্তিকতা কতটুকু, দ্বিতীয়ত পরীক্ষা নির্ভর পড়াশোনা বলতে আমরা কি বুঝি।
কিছু ছাত্র থেকে অনেক সময় এই শব্দ আমি শুনেছি যে তারা বলে যে আমি আসলে পরীক্ষার জন্য পড়তে চাই না, আমি যোগ্যতার জন্য পড়তে চাই। তো আমি তখন তাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলছি, আমি ঠিক আমাদের এই দর্শকদের জন্য সেই কথাগুলি তুলে ধরতে চাই যে আসলে এই দুটোর মধ্যে একটা সাংঘর্ষিক অবস্থা তুলে ধরার প্রয়োজনটা কেমন আসলো। পরীক্ষা তো আমাদেরকে ভালো পড়াশোনার জন্য উৎসাহিত করে। যদি এখানে এই অর্থটা না হয় যে কিছু ছাত্র যদি এরকম হয় যে তারা সারা বছর পড়াশোনা করে না, কিন্তু যখন পরীক্ষা আসে তখনই কেবল পড়াশোনা করে, আর বাকি সময় সে পড়াশোনা করে না। এই যে শুধু পরীক্ষার সময় সে পড়াশোনা করলো আর বাকি সময় পড়াশোনা করলো না, যদি এটাকে পরীক্ষা নির্ভর পড়াশোনা বলা হয় তাহলে এটা নিন্দনীয়, এটা স্পষ্ট বিষয়, এটা নিয়ে আর কথা বলার কিছু নেই। কিন্তু যদি এমন হয় যে সে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চায় আর এর জন্য সে একটু বেশি পড়াশোনা করছে, এটাকে যদি বলা হয়, তো প্রথমত তো আসলে আমাদেরকে যদি একটা ছেলে সবসময় সে ক্লাসে ঠিকমতো পড়া শোনানোর জন্য সে ঠিকমতো ক্লাস ধরছে, ক্লাসের সবক ঠিকমতো নিচ্ছে এবং সে ওই সময় তার কাজগুলোকে সে পূর্ণ করছে, তো পাশাপাশি সে পরীক্ষার সময় বেশি পড়াশোনা করছে, তো এটা তো তাকে ইলম শেখার ক্ষেত্রে অনেক সহায়তা করবে। এটা নিন্দনীয় হওয়ার কোনো কিছু আমি মনে করছি না। বরং আমি ছাত্রদেরকে যেটা বলছি, অনেক ছাত্রকে আমি এ বিষয়ে সতর্ক করেছি যে দেখো বাবা, তুমি এই চিন্তাটার কারণে এমনও হতে পারে তোমার স্পিড অনেক কমে যাবে। একটা ছেলে, এটা আমরা মানুষ, আমরা কিন্তু যদি এমন হয় যে আমাকে পরীক্ষায় একটা ভালো কিছু করতে হবে, এই যে একটা লক্ষ্য, এইটা একটা ছাত্রকে যে পরিমাণ উৎসাহিত করে, যে পরিমাণ পড়াশোনায় ব্যস্ত করে, এই টার্গেটটা যে ছাত্রের সামনে নাই সেই পরিমাণ পড়াশোনা নিয়ে ব্যস্ত হবে না, এটাই স্বাভাবিক। সুতরাং এই জন্য এই কথাটার দ্বারা আমি দেখেছি কিছু ছাত্র তাকে ওই স্পিরিট, এই যে একটা লক্ষ্য তাকে পৌঁছতে হবে, তাকে একটা ভালো রেজাল্ট করতে হবে, বা যে বছর ব্যাফাক থাকবে সে বছর ব্যাফাকে অনেক ভালো লক্ষ্যে পৌঁছতে হবে তাকে, এই জিনিসগুলো তো একটা স্পিরিট তৈরি করে মানুষের মধ্যে, একটা আগ্রহ তৈরি করে, একটা উদ্দীপনা তৈরি করে, এগিয়ে যেতে তাকে মানে উৎসাহিত করে। তো এই জায়গাগুলো থেকে এইভাবে সাংঘর্ষিক একটা রূপ দান করা যে আসলে পরীক্ষা নির্ভর পড়াশোনা নয়, যোগ্যতার জন্য পড়াশোনা। তো আপনি কি জানেন যে অনেক ভালো রেজাল্টের জন্য যোগ্যতা ছাড়া কখনোই সম্ভব না। যারা এটা বলে, আমি বলবো তারা আসলে ছাত্রদেরকে প্র্যাকটিক্যালি ভালো রেজাল্টের জন্য সে প্র্যাকটিক্যালি ভাবে জড়িত নয়। একটা ছেলেকে কিভাবে ভালো ভালো রেজাল্ট করাতে হয় এটার সাথে যদি কেউ প্র্যাকটিক্যালি জড়িত থাকে সেই কথা বলবে না, এটার সাথে কোনো সাংঘর্ষিকতা নেই। হ্যাঁ, ওইটা তো হচ্ছে এক ধরনের ছাত্র যারা আসলে মূলত পড়াশোনার প্রতি অত আগ্রহী না, তারা শুধু পড়াশোনা করে, এদেরকে ওই পরীক্ষা নির্ভর পড়াশোনা নিন্দনীয়, সেটা নিয়ে কোনো কথা থাকতে পারে না।